একজন মারা গেছে, নাম নুরা পাগলা। নাম কি বলেন? নুরা পাগলা। সে বলছে নিজে নাকি মাহাদি। সে বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ মাহাদি রাসূলুল্লাহ। সে আজানকে বদলায় দিছে, একামতকে বদলায় দিছে, কোরআন শরীফকে বলছে বোঝা বোঝা বুঝ পাতা, একটা পাতা আর কি, বুঝ পাতা। তো কোরআন শরীফ বলে বুঝ পাতা, তার ঈমান আছে না নাই? কোরআন শরীফে বলছে বুঝ পাতা, তার ঈমান আছে। নিজেকে মাহাদি দাবি করছে, তার ঈমান আছে। আচ্ছা, এই বেঈমানের পক্ষে যদি কোনো পিসাব ক্যাবলা কাবা কথা বলে, তার পক্ষে কেমনে বলে আমার একটু বুঝাই করছে। হ্যাঁ, কি ভাই? নুরা পাগলার ভাই, নুরা পাগলার মাসতুতে ভাই, বলেন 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 বলেন, নুরা পাগলার খালতো ভাই, কোন নুরা পাগলার কি খালতো ভাই? তাহলে নুরা পাগলার পরিণতি যা হয়েছে, এই খালতো ভাইদের পরিণতি তাই হবে। সবাই খুশি তো? আবার হাত তুলে নারায়ে তাকবীর। তাহলে আমরা মিলাদুন নবী পায়া খুশি না বেজার? কেন? মিলাদুন নবী না হলে রসুল হইতো না, রসুল না হলে নামাজ হইতো না, রসুল না হলে রোজা হইতো না, রসুল না হলে হজ হইতো না, রসুল না হলে যাকাত হইতো না, রসুল না হলে কোরআন হইতো না, রসুল না হলে ওয়াজ হইতো না। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা খুশি না বেজার? এবার তারা যারা নামাজ পড়ে না তারাও খুশি। তারা কোন খুশি? হালুয়া লইয়া খুশি। এই মজলিসে যারা আছেন, যারা মিলাদুন নবীতে খুশি ন, তারা কানটা ধরে উঠে দেন, কানটা ধরে, কানটা ধরে আমার মজলিস থেকে উঠে দেন। আমরা মজলিসে আমরা খুশি না বেজার? সবাই বলেন খুশি। বেকুফের মতো খুশি না আকলওয়ালা খুশি? বেকুফে খুশি হয়েছে কিল্লাই? কি লইয়া? হালুয়া লইয়া। বেকুফে খুশি হয়েছে কিল্লাই? হালুয়া লইয়া। এরে বেকুফ, বেকুফের ঘরের বেকুফ। আল্লাহর নবী মদিনায় তৈয়বায় কোন দিন রে 12 রবিউল আউয়ালে মদিনায় তৈয়বারে ঝান্ডা দিয়া সাজাইছে। তো মদিনায় যারা আছে তারা ঝান্ডা লাগাইলো না, তুই 6000 মাইল দূরে তুই ঝান্ডা লাগাইলি কিল্লা রে বেকুফ? আমরা খুশি না বেজার? খুশি গেছি। কেন খুশি? পয়গাম কেন খুশি বলেন? এর ভিতরে নবুয়তের মধ্যে, মিলাদের মধ্যে, মিলাদের দ্বারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর জন্ম হয়েছে, আর এই মানুষটাকেই 40 বছর বয়সে রাসূল বানিয়েছে। সুবহানাল্লাহ বলেন। যদি 40 বছর আগে মিলাদ না হইতো তো 40 বছর পরে রিসালাত হইতো? বুঝেন নাই তো কিছুই। কি বুঝছেন কন? বুঝি কন?
হ্যাঁ, 40 বছর আগে যদি জন্ম না হইতো তো 40 বছর আগে পরে রাসূল পাইতাম কই? তাহলে জন্মে খুশি না বেজার? আবার বলেন খুশি না বেজার? এবার কোন খুশি? আকলওয়ালা না বেআকলওয়ালা? তাহলে যারা হালুয়া পাকা বেআকলওয়ালা খুশি, ঝান্ডা লাগা বেআকলওয়ালা খুশি, জশ্ন জুলুস করে বেআকলওয়ালা খুশি, আর যারা নামাজ পড়ে আকলওয়ালা খুশি। আলহামদুলিল্লাহ। ক্লিয়ার? তাহলে এখানে মিলাদুন নবীর পক্ষের মানুষ না বিপক্ষের মানুষ? আমরা পক্ষের না বিপক্ষের? এবার হালুয়াওয়ালা না পয়গামওয়ালা, রিসালাতওয়ালা না সিন্নিওয়ালা? একবার এক জায়গায় গেছি, এই দাউদকান্দির এদিকে, ওখানে খুব ঝগড়া লাগছে মিলাদের ক্যাম লইয়া। হুজুর ক্যাম করা কি? আমি কি ক্যাম করা ফরজ? বলেন ক্যাম করা ফরজ কোন? হ্যাঁ, কালকে ফেসবুকে দিয়ে দিবেন। বলেন ক্যাম করা ফরজ। বলেন ক্যাম ছাড়া, বলেন ক্যাম ছাড়া ঈদের নামাজ হবে না, ক্যাম ছাড়া জানাজার নামাজ হবে না, ক্যাম ছাড়া জুমার নামাজ হবে না, ক্যাম ছাড়া ফজরের নামাজ হবে না। মাতে না। বলেন কোনটারে কোনটা আপনি লাগাই দিছে? হ্যাঁ, বলেন ক্যাম কি? বলেন কোন ক্যাম ফরজ? জোরে বলেন কোন ক্যাম ফরজ? না, নামাজের ক্যাম কি বলেন? নামাজে ক্যাম করা ফরজ বলেন। আবার বলেন। আচ্ছা, আপনি যে মসজিদে জুমার দিন ক্যাম করলেন, ওই ক্যাম ছাড়া যদি ইমাম না হয়, আপনার মা যে জীবনে ক্যাম করলেন, আপনার মার কি অবস্থা? মাতে না। আপনার বিবি কবে ক্যাম করছে? এই আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার একজন আছে পাগল, পাগল, পাগলের কিনা বলে ছাগলে কিনা খায়, আছে না নাই বলেন? এই পাগলের জিজ্ঞেস করা উচিত তার বউ জীবনে কবে ক্যাম করছে। কি কয়? মনে মনে করে।